ফাজাইলে আমল বইটা বাদ দিয়ে দুটো সূরার অনুবাদ করে বাংলাতে শোনান, এতে মানুষের উপকার আরো বেশি হবে। আপনি দুটো পবিত্র আল কোরআনের ছোট ছোট সূরার অনুবাদ করে শোনান, মানুষের অন্তরে দাগ বেশি কাটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত লেখকের লেখা বই, গদ্য পদ্য, উপন্যাস, কবিতা, আবৃত্তি, যা কিছু আছে, আল্লাহর ভাষা হচ্ছে পবিত্র আল কোরআনে। আমি যে ঘটনা, আমি যে কেচ্চা কাহিনী, আমি যে উপদেশ মোমেনদের জন্য বর্ণনা করে দিয়েছি, একটা মানুষের হেদায়েতের জন্য দ্বিতীয় কোনো পক্ষের কেতাবের প্রয়োজন হবে না। একটা মানুষের পরিপূর্ণ জ্ঞানী হতে গেলে পৃথিবীর সমস্ত সাবজেক্ট যদি সে না পড়ে, বাদ যদি দিয়ে দেয়, একটা সাবজেক্ট যদি অধ্যয়ন করে, তাহলে তার জ্ঞানের পরিপূর্ণতায় ছেয়ে যাবে। তার নাম আল কোরআন। আলহামদুলিল্লাহ, কিছুদিন গত হয়েছে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন পবিত্র মাহে রমাজান। যদিও এটা ইমানদার মোমেন আল্লাহওয়ালা মানুষদের কাছে এটা বড় বেদনার একটি সময় বলতে পারেন। আর যাদের রমজান মাস এলেই গ্যাসের সমস্যা, রমজান মাস এলেই অসুখ বাড়ে, রমজান মাস এলেই নানান টানবাহানা, তাদের কাছে একটা আনন্দেরই বিষয়। কিন্তু ইমানদার যারা, তাদের কাছে অবশ্যই এটা একটা দুঃখের বিষয়, বেদনার বিষয়। কারণ পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিসে যত ইবাদতের কথা এসেছে, হজ বলুন, যাকাত বলুন, সালাত বলুন, যা কিছু বলুন, একটাও আমলের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন না যে এই আমলটা করলে একটা মানুষের অন্তরে আল্লাহ ভীতি পয়দা হবে, এটা আল্লাহ বা তার রসুল কিছু বলেননি। কিন্তু একটি মাত্র ইবাদতের ব্যাপারে পবিত্র আল কোরআনে বলা হয়েছে, এই ইবাদত করলে মানুষের অন্তরে আল্লাহ ভীতি জন্ম হয়। তার বাস্তবতাটাও তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছেও ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো এবং তোমাদের অন্তরে আল্লাহ ভীতির জন্ম হয়, এই কারণে সিয়াম ফরজ।
একটা মজার কথা বলি, গ্রামে একটা লোক যদি নামাজ যদি না পড়ে, দেখবেন তাকে দেখলে বোঝা যায় যে লোকটা বেনামাজি, বোঝা যায় না? যায়। একটা লোক জাকাত দেয় না, সে যে জাকাত দেয় না এটা ভুয়াগাছি গ্রামের কেউ যদি বুঝতে না পারে, ফকির মিসকিনদেরকে জিজ্ঞাসা করলেও ধরা পড়ে যাবে যে লোকটা জাকাত দেয় না। একটা লোক কোটি কোটি টাকার মালিক, লোকটার উপরে হজ ফরজ, ভুয়াগাছিতে বাড়ি তার, কিন্তু লোকটা হজ করলো না। মানুষ কিন্তু বুঝতে পেরে যাবে যে এ হাজী সাহেব নয়, বুঝতে পেরে যাবে না? যাবে। এইবার আপনাকে বলছি, আপনি রোজা করছিলেন, সিয়াম পালন করছেন, চলতি ভাষা ব্যবহার করছি, রোজা করছিলেন আপনি। এখন মাঠে আলুর জমিতে কাজ করছিলেন, বেগুনের জমিতে কাজ করছিলেন, খুব রোদ্দুরের তাপ, একটার সময় আপনি বাড়ি এসেছেন। আপনার স্ত্রীকে বললেন তাড়াতাড়ি গোসলখানায় পানির ব্যবস্থা করে দাও। গোসলখানায় ঠান্ডা পানির ব্যবস্থা হলো, আপনি দরজা লাগিয়ে দিলেন। দরজা লাগানোর পরে হাতে মুখে পানি দিচ্ছেন, মুখে গালেও গালেও পানি ঢোকাচ্ছেন, কুলি করছেন, ফেলে দিচ্ছেন, কেউ দেখতে পাচ্ছে না। বাথরুম ঘরে কেউ থাকে? গোসলখানাতে কেউ থাকে? তো একটা মানুষ যদি এক ঢোক পানি যদি গিলেই নেয়, ক্ষতি কি? সিয়াম থাকবে? রোজা থাকবে? থাকবে না। তারপরেও তো আপনি গেলেন না, গেলেন না। আচ্ছা বলুন তো, বাথরুম ঘরে কেউ দেখতে পায় না, আপনার স্ত্রী দেখতে পায় না, ছেলে দেখতে পাবে না, পাড়া প্রতিবেশী দেখতে পাবে না, ইমাম সাহেব ধরতে পারবে না, আপনার বাপ মা জানতে পারবে না, তারপরেও আপনি পান করছেন না, মুখে দিয়েও কুলি করে ফেলে দিচ্ছেন, অথচ পিপাসা আপনার কলিজা ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে। এটা কার ভয়ে? হ্যাঁ, আল্লাহর ভয়ে। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সিয়াম পালন করো যাতে তোমাদের অন্তরে আল্লাহ ভীতি তৈরি হয়। তা আল্লাহ ভীতি হয়েছে তো আমাদের, হয়নি? আল্লাহকে ভয় ছিল না রমজান মাসে? এখন এখন আছে না? ফতোয়ার শেষ নাই। আর আমার তো, আমি তো সোশ্যাল মিডিয়ার মানুষ, মানে সারাদিন হাজার হাজার মানুষ ফোন করে, হুজুর থুতু গিলে নিয়েছি হবে, ভালো করে বুঝবেন, আজকে সাহারি খেতে পারিনি হবে, আচ্ছা খাজুর যদি নাই বা তাকে ইফতার কি দিয়ে করব? মানে প্রশ্ন শেষ নাই। দিনের বেলাতে আমরা স্বামী স্ত্রী এক খাটের উপরে শুয়েছিলাম, এতে কি রোজার অসুবিধা কিছু হবে? মানে ফতোয়ার শেষ নেই। যে লোকটা ফতোয়ার শেষ ছিল না, যার অটোমেটিক মাথায় টুপি, ঈদের নামাজ হয়েছে, ওর চরিত্র একেবারে আসমান জমিন ডিফারেন্স হয়ে গেছে। হয়ে যায়নি? হয়ে গেছে। তার মানে আমাদের ভিতরে আল্লাহ ভীতি নেই। আমাদের প্রতিটা ইবাদত, আপনি এদিকে লক্ষ্য করুন, প্রতিটা ইবাদত অনুষ্ঠানে পরিণত হয়েছে, প্রত্যেক ইবাদত।
পাঁচ ওয়াক্তের সালাত এটা সুন্নত ফরজ না নফল? পাঁচ ওয়াক্তের ফরজ। এই ফরজ সালাতটাকে আমরা অনুষ্ঠানে রূপান্তরিত করেছি জুম্মার দিনে। সারা সপ্তাহকে মুয়াজ্জিন ডাকছে, ও আসছে না, মানে টাইম কম। আর জুম্মার দিনে সাদা পাঞ্জাবি পায়জামা পরে মসজিদে সবার আগে ঢুকছে, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির ভাইরা ভাই, মানে এমন ড্রেস পরে ঢুকছে আর কি। আল্লাহু আকবার। ফার্স্ট কাতারে বসে আছে। হ্যাঁ, কলকাতা মেচুয়াতে কখনো কখনো যাই ফল টল কিনতে বা কোনো দরকারে যাই রমজান মাসেই, মানুষ কত টেন্ডেন্সির আছে, এত বড় বড় দাড়ি, বড় পাঞ্জাবি, মাথায় টুপি, দুপুর বেলাতে খাচ্ছে। তোকে জিজ্ঞাসা করছি, ভাই আপনি খাচ্ছেন কেন? বলছি এত রোদ্দুরে কষ্টতে রোজা রাখা যায় না। ওই লোকটাই দেখছি আবার ইফতারের টাইমে প্লেট নিয়ে বসে আছে। তো ওকে জিজ্ঞাসা করছি, ভাই আপনি রোজা করেন না, ইফতারিতে এলেন? তা বলছে হুজুররা বলে নেকি দুই প্রকারের, রোজা রাখলে একটা নেকি, ইফতার করলে একটা নেকি। তা আমি রোজারটা নাই বা পারলাম, ইফতারেরটা তো পাবো। মানে বুদ্ধি কতটা, আল্লাহু আকবার। আর আমাদের প্রতিটা মানুষের ইবাদত অনুষ্ঠানে পরিণত হয়েছে, আর একটা জিনিসে পরিণত হয়েছে, অভ্যাসে পরিণত হয়েছে। অভ্যাস, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, এটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে, ইবাদতে পরিণত হয়নি। যদি ইবাদতে পরিণত হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা হচ্ছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই তোমাকে সালাত তোমার অন্যায় কথা, অন্যায় কাজ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখবে। একটা লোক পঞ্চাশ বছর নামাজ পড়ছে, তবুও দেখবে তার জমির আল দিয়ে হেঁটে যাওয়া যায় না, মানে কেটে পরিষ্কার করে ছোট করে রেখে দিয়েছে, মানে ও আর অন্য কোথাও কোদাল চালাবার জায়গা পায় না, জমির আলে ওর যত জমি। এরকম লোক আজ আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে। না এদিকে বলবো না, বললে অসুবিধা আছে, বাড়ি যেতে দিবে না। আমি সব জায়গাতে ফেঁসে গেছি, ওই জন্য নাম করে বলবো না। কি বলছি বুঝতে পারছেন? মানে কি ওর এবাদত হয়নি, ওর অভ্যাস হয়েছে। সিয়াম রোজা না করলে লোকে খারাপ বলবে, আমার ছোট মেয়েটা করছে, আমার ছোট ছেলেটা করছে, আমার স্ত্রী করে, আমার আব্বা মা করে, পাড়া প্রতিবেশী করে, আমি যদি না করি মানুষের চোখে একটা দৃষ্টিকটু ব্যাপার। এটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে, ইবাদতে পরিণত হয়নি। ইবাদতে যদি পরিণত হতো আজকে অবশ্যই এক মাস সিয়াম পালন করার পরে আপনার সমস্ত কিছুতে পরিবর্তনের একটা দাগ কেটে দিত। কেটে দিত না? দিত, কাটেনি।
কত যে কঠিন মাস, মর্যাদার মাস আপনি অতিবাহিত করেছেন। আমি গত হয়ে গেছে রমজান, তারপরেও একটু চার্জ দিয়ে দিচ্ছি যাতে আরো দুই এক সপ্তাহ চলে এই চার্জটা রমজানের। আপনার বাড়িতে আমি এসেছি, এই যে আপনাদের গ্রামের জামাই মহিতুর রহমান, আপনাদের মসজিদের ইমাম সাহেব ছিলেন, ও আমার কাকার ছেলে, চাচাতো ভাই ভাই আমরা দুজন। যে গজল বলেছে ও আমার চাচার ছেলে, সব আমরা একই জ্ঞাতি গোষ্ঠীর মানুষ। তা যাই হোক, তা কথা হচ্ছে এই, আপনাকে একটা দৃষ্টান্ত আমি পেশ করছি, বাস্তবতা কতটা, বাস্তবতা কতটা, এর মর্যাদা কতটা রমজানের। আমি আপনার বাড়িতে এলাম মমতাজুল ইসলাম, আপনার স্ত্রী দেখবেন বাড়িতে যে চাদরটা প্রতিদিন বিছানায় ব্যবহার করে খাটের উপরে, ওই চাদরটা রাখবে না, তুলে ফেলে দেবে। কারণ মমতাজুল ইসলাম বক্তা আসছে আমার বাড়িতে, প্রতিদিন যে প্লেটে ভাত খায় দেখবেন ওই প্লেটে আমাকে ভাত দেবে না। এই ওর শ্বশুর বাড়িতে এলাম, আব্দুল আজিম সাহেব সব দামি দামি প্লেটে করে খেতে দিচ্ছে, তার মানে ওরা নিশ্চয় প্রতিদিন ওই প্লেটে খায় না, কোনোদিন নয়। চাষিবাসী মানুষ ওই কড়ির প্লেটে খাবার টাইম আছে না। তাহলে আমি এসেছি বা আমি মেহমান হিসেবে এসেছি বলে দামি দামি খাবার, দামি দামি প্লেট অতিথি আপ্যায়ন করছেন, তাই না? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইজা দাখালা রমাজান, ওরা যখন রমাজান প্রবেশ করে, ফুতিয়াত আবওয়াবুস সামা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে আসমানের দরজা সব খুলে দাও, রুজির দরজা খুলে দাও, আমার দয়ার দরজা খুলে দাও, আমার করুণার দরজা খুলে দাও, অফুতিয়াত আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজা খুলে দাও, ও গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নাম বন্ধ করে দাও, ও সুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে লোহার জিঞ্জিলে করে বেঁধে দাও। সমস্ত রকমের দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, সমস্ত দয়া রমজান মাসে খুলে দেওয়া হয়। তার দৃষ্টান্ত, তার প্রমাণ আপনার কাছে আছে? নেই। এখন বর্তমানে আপেল দুশো টাকা কেজি, এক সপ্তাহ আগেও ছিল দুশো টাকা কেজি। এখন একটা রিক্সা চালককে বলুন এক কেজি আপেল কিনতে, ওর পক্ষে সম্ভব নয়। কিন্তু ওই লোকটা যদি রমজান মাসে তার পরিবারের দশজন মিলে যদি রোজা রেখেছে, তার ইফতারের প্লেটেও দেখবেন দু পিস আপেল ছিল, ছিল না? ছিল। রমজান মাসে খরচা বেশি না কম? বেশি। মালুম হয়? হয় না। এক্সট্রা খরচা ইফতারের সময়তেই তো দুশো আড়াইশো টাকা লাগে, লাগে না? এমনি দিনে আপনি প্রতিদিন ইফতারের মতো খান তো দেখি আপনার কলিজা কানা হয়ে যাবে। তার মানে কি, এই মাসে আর সেই রহমত, সেই বরকত নেই।
এত গুরুত্বপূর্ণ একটা মাস। আর একটা কথা বলে রাখছি, এই মাসের এত মর্যাদা কেন? আপনাদের এই সেই হুগলি জেলা ধনেখালি বলে একটা জায়গা আছে, এখানকার তাঁতের শাড়ি বিখ্যাত। পাশের জেলা তার নাম নদিয়া, শান্তিপুর জায়গাটা খুব বিখ্যাত। বর্ধমান নবদ্বীপ জায়গাটা বিখ্যাত। বর্ধমান শক্তিগড় আপনাদের পাশেই জায়গাটা বিখ্যাত। আচ্ছা, কেন বলুন তো এত বিখ্যাত কেন জানা আছে? ল্যাংচা বিখ্যাত। শক্তিগড়ে গেলেই কিন্তু মনে হয় এই সেই শক্তিগড় যেখানে ল্যাংচা বিখ্যাত, এই সেই হুগলি বোয়াগাছি যেখানে আলু খুব বেশি হয়। এরকম কিছু কিছু জায়গা হয় না? হয়। তো রমজানের এত মর্যাদা কেন? আল্লাহ বলছে শাহরুর রমাজান, এটা তো সেই রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, তাই এর এত মর্যাদা। সুবহানাল্লাহ। এই মাসে এত মর্যাদা তার একটাই মাত্র কারণ, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তাই আমি পবিত্র আল কোরআনের সূরা আরাফের বেশ তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ ভীতির সাথে নিয়ে আপনাকেও আল্লাহ ভীতির মানে চার্জ দিয়ে আমি এই পবিত্র আল কোরআন থেকে কয়েকটি কথা আপনাদের সামনে উপদেশমূলক বলবো। আমার আল্লাহ যা বলেছেন আমি তার ব্যতিক্রম করব না ইনশাআল্লাহ। সর্বপ্রথম জেনে নিতে হবে আমাদেরকে আরাফ শব্দের অর্থ কি। পবিত্র আল কোরআনে যতগুলি সূরা এসেছে প্রতিটি সূরা অবতীর্ণ হওয়ার পিছনে তার ঐতিহাসিক প্রেক্ষাপট আছে এবং তার একটি কারণ আছে। আছে না নেই? আছে। আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। আরো একটা জিনিস জেনে রাখেন, জান্নাত আর জাহান্নাম এর মাঝখানে যে বর্ডার, একটা প্রাচীর দেওয়া, এই প্রাচীরটির নাম হচ্ছে আরাফ। মোরগের মাথায় ফুল হয় না? এটা ফুলটা উঁচুর দিকে না নিচের দিকে? উঁচুতে। আরবিতে মোরগের মাথার ফুলকে কি বলা হয়? উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের ফুল। আরাফ মানে উচ্চ স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে কি বলছেন? আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনের মায়েরা যারা আছেন শুনছেন, ভাইয়েরা যারা আছেন শুনছেন, উনত্রিশটি সূরার ভিতরে এইরকম শব্দগুলো আপনি পাবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, ইয়াসিন, তাহা, কাফাহা, আইন, সুয়াদ, এরকম শব্দগুলো আছে না? আছে। আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর মানে মতলব কেউ কিছু জানে না। হযরত আবু বকর জানতেন না, ওমর জানতেন না, উসমান জানতেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন চারজন কেউ জানতেন না। ইমাম বুখারী কিছু বলেননি, ইমাম তিরমিজি কিছু বলেননি, ইমাম নাসাই কিছু বলেননি, আরিফুল ইসলাম মাদানীর ক্ষমতা নেই বলার, আব্দুল হামিদ ফাইজির ক্ষমতা নেই, আমি মমতাজুল ইসলাম ছেঁড়া দুই পাতা বই পড়া মৌলভী সাহেব আমারও ক্ষমতা নেই, কারোরই ক্ষমতা নেই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে কেউ প্রশ্নও করেননি যে এর মানে মতলব কি। আমরা তো প্রশ্ন করতে ব্যস্ত, ব্যস্ত না? মানে মৌলভী সাহেব দেখলে আর ঘুম হয় না। কোন জায়গায় বক্তব্য দিতে দিতে বলছি উটের মাংস খেলে অজু ভেঙে যায়, সঙ্গে সঙ্গে প্রশ্ন কেন ভাঙে? তা কেনটা তোমার জেনে লাভ কি? কেনটা তোমার জেনে লাভ কি? কোন এক জায়গায় বক্তব্য দিতে দিতে বলছি রাত দিনে চব্বিশ ঘন্টা একটা মানুষের কাঁধে দুইজন ফেরেশতা থাকে, দিন এবং রাত্রিতে সে যা কাজ করে ফেরেশতারা লিপিবদ্ধ করে। নদিয়া জেলার কথা বলছি। সঙ্গে সঙ্গে একজন আমাকে লিখিত আকারে প্রশ্ন করে বলছে, হুজুর ফেরেশতারা লেখে যখন নিশ্চয় খাতা কলমের দরকার হয়, খাতা কোথায় থাকে? আচ্ছা, ওটা তোর জেনে তোর বাপের লাভ কি? ওটা তোর জেনে লাভ কি যে খাতা কোথায় থাকে? এরই নাম তো ইমান, এরই নাম ইমান। কাঁধে দুজন ফেরেশতা আছে, এতটুকু আপনাকে বিশ্বাস করে নিতে হবে। কিভাবে লিখছে, কেমন করে লিখছে, কখন তারা থাকে, কোথায় তারা থাকে, কোন খাতাতে লেখে, কোন কলমে লেখে, এটা তোমার জেনে লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। ওই জন্য ইসলামিক ব্যাপারে অযথা প্রশ্ন করতে যাবেন না, যেটা খুব জানার বিষয় ওটা জানবেন। কি বললাম বুঝলেন? যেটা না জানলে নয় আপনি সেটা জানবেন। অযথা কেন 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 এইরকম যদি আপনার মনে চিন্তা ভাবনা আসে, তা আপনার প্রশ্নটা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যে আপনার ইমানের পর্যন্ত খাতরা হয়ে যেতে পারে। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন কি, কিতাবুন উনজিলা ইলাইকা, এটা একটি কিতাব যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। কিতাব কার উপর অবতীর্ণ করা হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু, আপনি লিতুনজিরা বিহি ওয়া লিল মুমিনিন। আর আপনি কেতাবের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করুন, মানুষকে সঠিক রাস্তার আহ্বান করুন, মানুষকে ভয় দেখান জাহান্নামের। আর এই ভয় দেখাতে গিয়ে যদি কোনো রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা, আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না যেন করে। আর যিকরা লিল মুমিনিন, এটা মোমেনদের জন্য একটা উপদেশমূলক কেতাব। কয়েকটা কথা এখানে বলি। আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক আলেম ওলামা থেকে শুরু করে পাবলিক আমাকে প্রচুর গালাগালি করে যে সব জায়গাতে গিয়ে বিতর্কিত কথা বলে, সব জায়গায় গিয়ে ঝামেলা বাঁধায়। আমাকে বলে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আসলে আমি ঝামেলা বাঁধাই না, আমার কথা নয় সে বুঝতে পারে না, আর নয় তার জ্ঞান আমার এই এইখান পর্যন্ত পৌঁছায়নি, দুটোর মধ্যে একটা হবে। এখানে আল্লাহ তাআলার ভাষা শুনুন, এখনো যদি একটা দলের লোক এখানে থাকে তাহলে আমাকে সে উঠে চলে যাবে সুরসুর করে যে আমার বিরুদ্ধে বলছে। আসলে বিরুদ্ধে নয়, আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহ বলছে নবীকে এটা একটি কিতাব, এর মাধ্যমে আপনি মানুষকে দাওয়াত দেন আল্লাহর পক্ষে, আল্লাহর দিকে। তার মানে মানুষকে দাওয়াত দিতে হবে কি দিয়ে? কি দিয়ে? <laughs> কি দিয়ে মানুষকে দাওয়াত দিতে হবে? কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। কি দিয়ে? কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিতে হবে। হযরত আবু বকর নাম শুনেছেন? ওমর ঈমান আনার আগে ভালো লোক ছিলেন না খারাপ লোক? হযরত ওমর খারাপ লোক ছিলেন, তাই না? মারাত্মক খারাপ মানুষ ছিলেন। হযরত ওমর কয়টি কেতাবের দাওয়াত পেয়েছিলেন? একটি, তার নাম আল কোরআন। তখন তো ফাজাইল আমল ছিল না, ছিল? মুনতাখাবে হাদিস তো ছিল না, ছিল? ছিল না। একটি মাত্র কেতাবের সংস্পর্শে এসে মারাত্মক খারাপ মানুষ নরম, কোমল এবং সাদা স্বচ্ছ দুধের মতো হয়ে গেলেন। তিনি হচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্তমান বাজারে এক শ্রেণী মানুষ তারা দাওয়াতের কাজ করে, তবলিগের কাজ করে না, কেতা কম্বল নিয়ে বাড়ি থেকে গিয়ে আর একটা মসজিদে যায়। আমি ওদের বিপক্ষে নয়, আমি ওদের বিরুদ্ধে বলছি না, তবে একটা পরামর্শ দিচ্ছি। আমার পরামর্শটা আপনার মাথার ভিতরে ঢোকানোর বিনীত অনুরোধ রাখছি। সেটা হচ্ছে, এই দাওয়াতটা কেমন পদ্ধতি? দাওয়াত হচ্ছে এই, বাকি নামাজ বাদ আপনারা সবাই বসে যাবেন, দিন ও ইমানের কথা আলোচনা হবে। করে কি করে না? বলে বলে দিন ইমানের আলোচনা কি না? তারপরে দেখছি গোল হয়ে বসে একটা বই খুলে পড়ছে, বইটার নাম কি? ফাজাইলে আমল।
এই বই পড়া হয়ে গেল, আর একটা বই বার করছে, বইটার নাম কি? মন্তাখাবে হাদিস। কিয়ামত পর্যন্ত যদি এই দাওয়াত ও তবলিগের কাজ যদি চলতে থাকে, কিয়ামত পর্যন্ত যদি এই পদ্ধতিতে যদি এই তবলিগ চলতে থাকে, আমি মমতাজুল ইসলাম বলছি, কোশ্চিন কালেও এতে কোনো সফলতা আসবে না। কারণ ক্ষণিকের জন্য মানুষ নামাজ ধরবে, ক্ষণিকের জন্য মানুষ বিড়ি ছাড়বে, ক্ষণিকের জন্য মানুষ মসজিদে যাবে, কিন্তু স্থায়ীভাবে একটা মানুষের উপকার হতে পারে কখনোই না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াতের পদ্ধতির উল্টো পথ। আমি বলেছি, ভাই আমির সাহেব, আপনি ফাজাইলে আমল বইটা বাদ দিয়ে দুটো সূরার অনুবাদ করে বাংলাতে শোনান, এতে মানুষের উপকার আরো বেশি হবে। আপনি দুটো পবিত্র আল কোরআনের ছোট ছোট সূরার অনুবাদ করে শোনান, মানুষের অন্তরে দাগ বেশি কাটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত লেখকের লেখা বই, গদ্য পদ্য, উপন্যাস, কবিতা, আবৃত্তি, যা কিছু আছে, আল্লাহর ভাষা হচ্ছে পবিত্র আল কোরআনে। আমি যে ঘটনা, আমি যে কেচ্চা কাহিনী, আমি যে উপদেশ মোমেনদের জন্য বর্ণনা করে দিয়েছি, একটা মানুষের হেদায়েতের জন্য দ্বিতীয় কোনো পক্ষের কেতাবের প্রয়োজন হবে না। একটা মানুষের পরিপূর্ণ জ্ঞানী হতে গেলে পৃথিবীর সমস্ত সাবজেক্ট যদি সে না পড়ে, বাদ যদি দিয়ে দেয়, একটা সাবজেক্ট যদি অধ্যয়ন করে, তাহলে তার জ্ঞানের পরিপূর্ণতায় ছেয়ে যাবে। তার নাম আল কোরআন।